অনেকেই আমরা আছি, বরং বেশিরভাগ মানুষই আছি যে শয়তান আমাদেরকে বদমেজাজ করে তোলে। আমরা অনেকে টেরও পাই না যে আমি শয়তানের কাছে ব্যবহৃত হয়ে যাচ্ছি। কিভাবে রাগ কন্ট্রোল করবেন, দীর্ঘ আলোচনার ব্যাপার, আমি সংক্ষেপে ছোট ছোট করে কয়েকটা পয়েন্ট বলি। নাম্বার 1, মানুষকে ক্রোধান্ধ করে দেয়, প্রচন্ড ভাবে মানুষকে রাগান্বিত করে দেয় ইবলিস। কিসে করে? ইবলিস, শয়তান। তো এই জন্য শয়তানের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে পানা চাওয়া। যখন রাগ উঠবে, মনে হবে যে আমি এখন বোধহয় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি, আমি বোধহয় এমন কিছু বলে ফেলবো যেটাও মানে আমাকে অস্বস্তিতে ফেলবে বা আমাকে মুখ ছোট করে দিবে, তখন আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাওয়া, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খুব রাগান্বিত হয়ে কাঁপছিল, থরথর করে, এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আরেকজনকে শুনিয়ে শুনিয়ে বলছেন, ওই ব্যক্তিকে না, আরেকজনকে বলছেন, এই যে লোকটা অনেক রাগান্বিত হয়ে পড়েছে, আমি একটি বাক্য জানি যে বাক্যটি সে পাঠ করলে আল্লাহ তাআলা তার রাগকে কন্ট্রোল করে দিবেন, সেটা হলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা। এটা কিন্তু ওই ব্যক্তিকে শোনায় তিনি বললেন। তার দাওয়ার হিকমা দেখেন। নবী যদি ডাইরেক্ট তাকে বলতেন, এই ভাই মাথা গরম করছে কেন, আউযুবিল্লাহ পড়ো, হয়তো লোকটা ডিনাই করে বসতো রাগের আতিশয্যে, নবীজির মুখের উপর ডিনাই করার কারণে বেঈমান হয়ে যেতে পারত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ট্রিটমেন্ট দেওয়ার জন্য, সে যেন শুনতে পায়, এভাবে আরেকজনের সাথে জিনিসটা আলাপ করেছেন। পারপাস সার্ভ হয়ে যাবে, কিন্তু তার কোনো বাজে রিয়াক্টের আশঙ্কা থাকবে না। আমরা যে নবীর উম্মত, তার দাওয়াতে কত হিকমা ছিল, কত কৌশল ছিল, কত প্রাজ্ঞতা ছিল, কত বিচক্ষণতা ছিল। এমনি এমনি মাত্র 10 বছর সময় পেয়েছেন মদিনাতে। একটি বছর আরামে ঘুমাতে পারেননি, নিশ্চিন্ত ঘুমাতে পারেননি। কখনো বদর, কখনো উহুদ, কখনো তাবুক, কখনো খন্দক, একের পর এক যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে। এরকম কোনটা সময় পরিস্থিতিতে একটা মানুষের বেঁচে থাকা যেখানে দায়, সেখানে তার মিশনকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মিশনে পরিণত করে দুনিয়া থেকে গেছে। পৃথিবীতে তার চাইতে সাকসেস আরেকজন মানুষ আপনি দেখাতে পারবেন না। 10 বছরে তো আমরা আমাদের সংসারের অবস্থাই পরিবর্তন করতে পারি। আপনারা অনেকে আছেন 20 বছর হয়ে গেছে এখনো গোছায় উঠতে পারেন। 10 বছরে বিশ্ব মানবতার মোড় ঘুরিয়ে দিয়ে তারপর চলে গেছে, সাকসেস হয়েছে। এই মানুষটি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে বিচক্ষণতা দিয়েছেন, তাকে যে হিকমা দিয়েছেন, সেটা কোরআনের প্রতি শব্দে শব্দে তার হিকমার আলোচনা রয়েছে। এই জন্য নবীজির সম্পর্কে তার সহধর্মিণী আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, কানা খুলুকুল কোরআন, নবীজির চরিত্র ছিল কোরআন। তো এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ওরা রাগান্বিত হয়েছে, তিনি সরাসরি তাকে না বলে তিনি বললেন, আমি একটা বাক্য জানি যেটা বললে তার রোগ প্রশমিত হয়ে, রাগ প্রশমিত হয়ে যাবে। তার রাগ প্রশমিত হয়ে গেছে। আপনারা এও জানেন, বারবার শুনেছেন যে নবীজি যখন সোসাইটিতে কোনো ভায়োলেশন দেখতেন, কোনো শরিয়া বিরোধী কাজ দেখতেন, আল্লাহর বিধানের পরিপন্থী কিছু দেখতেন কোনো ব্যক্তি বিশেষের মধ্যে, তাকে বললে হয়তো তিনি লজ্জায় পড়ে যাবেন, আনইজি ফিল করবেন। নবীজি মিম্বরে উঠে বলতেন, আমার কি হলো, কিছু লোককে দেখি তারা এরকম এরকম কাজ করে যেটা করা উচিত নয়। তাতে যাকে তিনি সংশোধন করতে চাইতেন তিনি সংশোধিত হয়ে যেতেন, আবার তিনি কারোর সামনে লজ্জার মুখেও পড়তেন না। তো এইভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্য, তার দ্বীনকে জিন্দা করবার জন্য, আমাদের আত্মশুদ্ধির জন্য তিনি বহুমুখী চেষ্টা করেছেন। তাহলে মুত্তাকিদের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো রাগ সংবরণ করা। রাগ কিভাবে সংবরণ করব তার একটা পদ্ধতি বললাম। খুব বেশি মাথা গরম হয়ে গেলে কি পড়তে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটার অর্থ বুঝে উপকারিতা চিন্তা করে পড়তে হবে। শুধু মন্ত্রের মতো পড়লাম সেই মানসিকতা থেকে পড়া উচিত না, পড়তে হবে বুঝে। আল্লাহ বলেছেন কোরআনে কারীমে, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান যখন তোমাকে খোঁচা দিবে বা তোমাকে ক্ষতিগ্রস্ত করবে, বিভ্রান্ত করবে, করতে চাইবে, তখন তুমি আল্লাহর কাছে পানা চাইবে শয়তান থেকে। তাহলে শয়তান থেকে যখন আশ্রয় চাইবো, আল্লাহ আমাদের রাগ সংবরণ করবে। এখন মুশকিল হলো লজিকের দুনিয়া, লজিক পাগল এই পৃথিবীতে এখন সবকিছুতে সায়েন্সের উন্নতি অগ্রগতি, আমাদের সবকিছুতে লজিক লাগে। এখন প্রশ্ন হলো, রাগ উঠছে আমার মাথা গরম হয়ে গেছে, আউযুবিল্লাহ পড়লে দূর হয়ে যাবে কেমন কথা? আমরা তো ট্যাবলেট খাইলে অসুখ ভালো হয়, কোরআন পড়লে ভালো হয়ে যাবে, এটা তো আমাদের বুঝে আসে না, তাই না? এখন ভয়েস কমান্ডের যুগ, মোবাইল ভয়েসে কাজ হয়, সেটা তো অনেক পুরান। গাড়ি ভয়েস কমান্ডে গাড়ি চলে, সেটাও পুরান হয়ে গেছে। এখন আরো লেটেস্ট জিনিস চলে আসছে। এখন তো আপনার এসি লাগবে, সুইচ টিপ দেওয়া তো দূরের কথা, হাই এসি, এসিকে আপনি নক করে বলবেন তুমি স্টার্ট হও, বন্ধ হও, সেটাও করার দিন পুরান হয়ে গেছে। এখন লেটেস্ট কি? লেটেস্ট হলো আপনি গরম ফিল করছেন, অটোমেটিক এসি চলবে। আপনি ঠান্ডা ফিল করছেন, এসি বন্ধ হবে। তো আমি যদি মোবাইলকে যদি বলি হাই শ্রী কল অমুক, আমার এই কথা যদি মোবাইল শুনে এবং যদি অ্যাকশন হয়, তো আল্লাহর কালাম পড়ে যখন আমি বলবো তখন কেন অ্যাকশন হবে না? মানুষ যেটা না বুঝে ওটা তার কাছে ইলজিক্যাল মনে হয়, যেটা না বুঝে সেটা তার কাছে লজিক। আসলে এই লজিকের সংজ্ঞাটা কি, এটা আরেক দীর্ঘ আলোচনার বিষয়। আজ থেকে যখন 200 বছর আগে বিদ্যুৎ ছিল না, তখনকার একজন মানুষ, তাকে যদি বলা হতো যে ভাই ওয়ালের এই জায়গাটাতে এই জিনিসটাকে সুইচ বলে, এটা টিপ দিলে লাইট জ্বলবে, কিন্তু 200 বছর আগে যদি মানুষকে বলা হতো, তাহলে তার কাছে এই কথাটা কি লজিক্যাল ছিল না ইলজিক্যাল ছিল? ইলজিক্যাল ছিল না? আরে মাথা খারাপ নাকি, এখানে টিপ দিলে লাইট জ্বলতে যাবে কেন? এখন সেটা কি লজিক্যাল না ইলজিক্যাল? লজিক্যাল। আগামী 500 বছর পরে যে আবিষ্কারটা হবে, যেটা এখনো হয়নি, সেটা এখন আমাদের কাছে কেউ বললে আমাদের কাছে মনে হবে ইলজিক্যাল।
কারণ আমি জানি না সেটা। তো এই যদি হয় মানুষের টেকনোলজির অবস্থা, তো আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে কিয়ামতে তার যে মহাসৃষ্টির যে জগৎ, সিক্রেটস, যেটা আমরা জানি না, সে জগতের কোনো বিষয় যদি আমার বুঝে না আসে, আমি যদি বলি না এটা তো বুঝে আসে না, আমি কেন মানবো, তো এটা হবে একেবারেই অজ্ঞতা সুলভ অ্যাপ্রোচ। তো আউযুবিল্লাহ পড়লে রাগ প্রশমিত হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের উপর আমরা আমল করবো। এক। দুই নম্বর হলো রাগ প্রশমিত হওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবস্থার পরিবর্তন করতে। এটা একেবারে হাতে নাতে আমরা দেখতে পাবো। দাঁড়ানো অবস্থা রাগান্বিত হয়ে গেলে বসে যাওয়া, বসা অবস্থা রাগান্বিত হলে শুয়ে যাওয়া, এবং আরো একটা কার্যকর উপায় হলো স্থান ত্যাগ করা। আপনার এখন রাগ উঠছে, এখান থেকে আপনি সরে যান, আপনি 1 ঘন্টা পরে আসেন, দেখবেন রাগ আগের যে ইয়েতে ছিল, মানে স্পিড যেটা ছিল ওইটা আর নাই। আমি বিশেষ করে আপনারা তো সবাই এখানে ম্যাক্সিমাম মানুষ ফ্যামিলি নিয়ে আসছেন, স্টুডেন্ট যারা আছে তারা হয়তো ফ্যামিলি নিয়ে আসবে। আমি মিডল ইস্টে যারা থাকে প্রবাসী বা মালয়েশিয়াতে, এই সমস্ত প্রবাসীদের মধ্যে কথা বললে বলি, ভাই আমি বহু প্রবাসীকে দেখছি মোবাইলে, সেই তখনকার কথা 2009-10 সালের কথা বলতেছি, যে মোবাইলে আপনার রিচার্জ করে বউয়ের সাথে ঝগড়া শুরু করে, মোবাইল যখন অ্যালার্ম দেয়, মেসেজ দেয় যে আর মাত্র 1 রিয়াল আছে, আধা রিয়াল আছে, কেটে যাবে, তখন বলে যে দাঁড়াও আমি রিচার্জ করে আইতেছি। আবার যেটা রিচার্জ করে আসে ঝগড়ার সেকেন্ড ইনিংস কন্টিনিউ করে। এভাবে কার্ড একটা পর একটা শেষ করে, কি করে ঝগড়া করে। আমি এরকম বহু ঝগড়া দেখলাম, ভাই এটা তো লস প্রজেক্ট, ঝগড়া করার জন্য এই যে মোবাইলের টাকা নষ্ট করায় তো লস প্রজেক্ট, আপনি কেন এটা করছেন? তো বলে ভাই কি করবো? আমি বললাম শুনেন, বুদ্ধি হলো যখন এরকম ঝগড়া ইস্যু তৈরি হবে তখন মোবাইলটা বন্ধ করে দিবেন, বন্ধ করে কাজের জন্য অন্য কোনো সিম দিয়ে কাজটা সারবেন, এর সাথে যোগাযোগ বন্ধ। বরাবর 3 দিন মোবাইল বন্ধ থাকবে, 3 দিন পর ওপেন করে এবার আপনি ঝগড়াটা করবেন। ঝগড়াটা আপনি করতে নিষেধ করছি না, ঝগড়া আপনি মাস্ট করেন, কিন্তু সেটা 3 দিন অফ রাখার পরে যদি আপনি করেন, আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি আপনার এই 10 রিয়ালের মোবাইল কার্ড 2 রিয়ালে দেখবেন কাজ হয়ে গেছে। কারণ আপনার রাগ তখন অলরেডি কমে একেবারে লেভেলে চলে আসছে, ওইদিকে তাদেরও রাগটা কমে একটা লেভেলে চলে আসছে। এখন যেটা হবে সেটা হবে হলো একেবারে ফিনিশিং কথা, আচ্ছা যা হয়েছে হয়েছে, এখন বলো কি করা যায়, এখন হবে ফিনিশিং এর আলাপ। এই যে ফাও বকছেন, এগুলো বকেও আপনি ওই জায়গায় যাবেন লাস্টে, যে যে জায়গায় আপনি যাবেন 20 রিয়াল 50 রিয়াল খরচ করে, ওইটা আপনাকে আমি 2 রিয়াল খরচ করে যাওয়ার রাস্তা বলে দিচ্ছি। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অ্যাপ্রোচটাই আমাদেরকে অবলম্বন করতে বলেছেন। যখন রাগ হবে তুমি অবস্থার পরিবর্তন করো, পজিশন চেঞ্জ করো। পজিশন চেঞ্জ করলে দেখবেন আপনার মেন্টালিটির মধ্যে পরিবর্তন চলে আসছে। নাম্বার 3, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন ওযু, রাগ হলে ওযু করার কথা। রাগ হলে আমাদের শরীর গরম হয়ে যাওয়ার সময় যখন আমরা ওযু করি তখন শয়তান আমাদের মধ্যে বদরাগটা সৃষ্টি করে, তখন মানুষের রাগ প্রশমিত হয়ে যায়, একটা লেভেলে চলে আসে। বদরাগ মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। এই জন্য মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো সে রাগ সংবরণকারী হতে হবে। আমাদের অনেক বোনরা আছেন, অনেক ভাইরা আছেন, রাগ উঠলে মাথা ঠিক থাকে না, এবং নিজের রাগ বদরাগকে আবার সার্টিফাই করার জন্য ওইটাকে এমনভাবে আমরা উপস্থাপন করি মনে হয় একটা বিশাল বড় একটা গুণ।
পোলাপান দেখবেন এখন সব ক্রেজি, ছোট্ট পোলাপান সব কি ক্রেজি। আমরা আমাদের শৈশবের কথা মনে পড়ে, গ্রামে গঞ্জে যারা বড় হয়েছি, আমরা মাটিতে পড়ে থাকতাম, খেলাধুলা করতাম, জাস্ট ধোঁয়ার সাপের মতো, 10টা খোঁচা দিলেও জিদ উঠতো না। আর এখন পোলাপানরা কিচ্ছু বলার আগেই ফুসফুস করে ওঠে, তাই না? বাসায় বাপের বন্ধু আসছে, আঙ্কেল আসছে, ও পিস্তল নিয়ে দাঁড়াচ্ছে। অ্যাপ্রোচটা এরকম। এর অনেক কারণ আছে অবশ্য, সাইকোলজিক্যালি তারা চেঞ্জ হয়েছে, নানা কারণ আছে, বদরাগী হয়ে যাচ্ছে। এখন বাপ মা যে, সে অনেক সময় গর্ব করে, অনেক রাগ। এই অনেক রাগ বলার যে স্টাইল, অনেক রাগ যে আমার ছেলেটার বা আমার মেয়েটার পিচিটার, এটা বলার যে স্টাইল, সেই স্টাইলটা কি? এটা যেন সে প্রাউড ফিল করছে, মানে মনে হয় যে তার বাচ্চা পিএইচডি করছে। আরে ভাই, আপনার বাচ্চা অনেক রাগী মানে সে পেশেন্ট।